মাতবর সাহেব, এই লাঠিটা দিয়া যদি এই জলফই গাছের থেকে যদি একটা জলফই পাইরা দেখাইতে পারে তাহলে এই জামাইয়ের ঘর আমি করব।
এই চুপ মারানি মাগি, বালের লাভ করবার আইছ, এ ছুডু মুডু লাডি দেয়া অত উঁচা গাছ জলবি হতারাম।
তাহলে মাতবর সাহেব বুঝুন, ওরটাও সেম।
বেডি এটা মা টানা সিধা মিশিং। হ্যাঁ বেডি, ওখান যদি এই লাডি দা হ্যাঁ জল হই পারবার না পায় তাহলে তুমি সংসার করতা না?
না মাতবর সাহেব, করতাম না।
এই চুপ মারানি মাগি, বালের লাভ করবার আইছ তেন।
হাট আরাম দাদা কি কস, তোর লাডি ছুডু এলে কি জল হই পারবার না, না হলে তো জল হই পারবার হেতে। যদি তোর লাডি দা তুই জল হই পারবার পাস তাহলে বেডি সংসার করবো, নাহলে করতো না।
এই এটা কালা বললো, এটা লাঠির লোক বিয়ার লোক সম্পর্কে থাল লোক আমার কি এই লাঠি তো আমি অনেক জন পারলাম, আমি উষা মানুষ, আমি বাড়ি মারলাম একটা লাত মেরে।
হারাম দাদা তোরে কইতাছি না, হেয়ার হেয়ার সাইজ দেখ, হেয়ার সাইজ।
হ্যাঁ তা ফিরিয়ে না খারিয়ে দিল তোর তো পারবার পা।
এবা এবা সিরিয়ালে তো অন্য জনের সহায় লাগবো, গাদা বুঝে না, এটা কোন কথা তুই বুঝতে না, হেনু খারাপ।
মাতবর সাহেব, আমার পুত ছোট হইলে কি হইব, বড় বড় কাম করে, কিন্তু আমার পুতের বয়ে পরকিয়া করে।
তুমি কার লোক উপরে কে করো, আমার লাঠির একটা মানুষ তো হেরিয়া।
মিটকা ওর লোক আমি যাবো পরীক্ষা করতে। যা।
কি কইলা বুঝলাম না।
না মাতবর সাহেব কিছু না, ওরে কল জলপাই পাইরা দেখাইতে যদি পারে তো আমি ওর লগে আসি, নাহলে নাই আমি।
মা তো সব আমি আছে জল হয়ে পারাম বউর আমি নেম।
হারাম দাদা এইটা কিভাবে বুঝায়? হ্যাঁ তোর মাথার যদি গু থাকতো হ্যাঁ তাহলে তুই মাত ধর থাকলে হইলে, আর তোর ছেলে আমি থাকলাম হইলে, বুঝছা?
হেডাই আমারই সেলা আনে বিচার তো করো পানি না হুদাই খেলে আনা মাতবরি করুন, এটা আমি শর্টকাট বিচার মেরে দিছিলাম না।
চুপ থাক তুই।
বাল হান্দা আমি জলবই কি বা ফারাম, এটা ছুডু।
এই ডান্ডাটা জল হই পারুন যেত না, তুমি আগে ভাবলা না তোমার সাইজ দেও আর বেডির সাইজ দেও। হ্যাঁ বেডি হয়েছে আর গিলা তুমি বাতা হালি কাম হইব।
মাতবর সাহেব আমার লগে দেখুন কিরম লাগতেছে।
ভালো মনতন লাগতাছে, কাইলা চেহারা লই এই বেডির লগে আইছো না।
এ ওই র বেডি বাগালতাছে। হ্যাঁ রাম দাদা আমারও তো মনে আছে, কিন্তু আমি লুপ দিতাছি না। এই বেডি আন্নার ছেড়া দে বুঝছো, কাম হইতো না। এ দেহ হ্যাঁ সংসার করে খাইতাতো না, বুঝতে মারা বেটি বিয়া হরান লাগছে না, বুঝছেন না? এর লেগে কইতাছি সারা সারি হয়ে যান, বেডি অন্য কিছু আবৃত্তি করছে না, খালি পাঁচ লাখ টাকা জরিমানা চাইছে বেডির জীবন নষ্ট করবার লাগিয়া।
মাতবর সাহেব, আমি তো বেডি জীবন ধ্বংস করছি না, আমার চান্সই দিছে না।
তুই তো নষ্ট করা পারছিস না, তুই টিয়া দে, তোর বউর জীবন আমি নষ্ট করবাম।
মাধব সাহেব এ বালহান রে আনহে লগে লগে ঘুরুন কে?
আরে মাং না কামলা কই ভাই আমার টিভে আরে শৈল দিবে এলিকে লগে রাখছি।
কি দিবে?
হারাম দাদা উল্টা পাল্টা কথা সব সময় কইব, বালা মতন এই দেখারো।
আমি এনে খারিছি দেখুন মাদ্দ সাহেব,
দেউ দেউ হ্যাঁ খালি কত কত আমার বেটে শুনে
আনে এনো খারণ এনো খারণ। হ মাদ্দ সাহেব, বাহ, আমি তখন পার নজর দিছি না, দেখুন কিরম মজা লাগছে আপনি করে জুড়ে ডারে।
আমরা জোড়া ভাল লাগছে। হ্যাঁ ভাই, জীবনের মধ্যে প্রথম একটা খাড়ি কথা কইছস, তোরাটা তো ভাল লাগছে।
আমার মারে না গ মাতবর সাহেব, আমার বউরে না গে তুই, আর আমি এনে বাল ফালাই।
মাতবর সাহেব, কথা কিন্তু অন্যদিকে যাইতাছে গা, আমার কাম হইতাছে না।
কাম কে বইব, বিয়া ফরনে ছাড়া তো কাম হইবারই না।
এই গাদা একটার মধ্যে আর একটা লাগা। আরে আরাম দাদা এই বেডির মেল মারি এক দিবার কইতাছে। যাবো শুনো দেহ, তোমার মারে করছে আমি পছন্দ, আমার ছেলাই করছে তোমার বেডির পছন্দ। তোমার বেডি তো এমনিও থাকতো না, এ এ আশা বাদ দেও, কিন্তু সেই হিসাবে তোমার মারে আমি পছন্দ করা হিসাবে তোমার বাপ লাগবাম আমি।
হ তে তো পাঁচ লাখ টাকা আনহি দিবান, দে দেন যে আনহি, আমি যাই গিয়া।
হ্যাঁ যাও, তোমার মারে আমি বিয়া করাম। হাই ওহন এই বেড়ি তোর বেড়ি হইব বুঝছস না, তোর বউ হইব। ওহন এই বেড়ি ওহন পাঁচ লাখ টাকা বাদ দেও, কারণ হের ঘর সংসার আমি চলাই, আমার ছেলা তুই কেবা সরকার আমি কেবা সরকারি, বুঝছস?
এই মাদ্দ সাহেব বুড়া বয়স বাসু কারবার হইতাছে, ঘটনা কি গুলি হয়েছে নাকি?
হ, আমিও পাইছি তোমারে, চলো এখন বাসর করে লই।
ও মাদ্দ সাহেব, আমি বাসু কারবার হইতেছি, এক সপ্তাহ করতে পারে তোমার রেশন করে দেখো আমার দরদাম। চলো চলো।